আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Ritu Boron ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা বরাবরই আমাদের এই যখন এখানে লট পাই নিত্য নতুন তখনই কিন্তু একটা ভিডিও দিই। তো আপনারা যারা হকার ব্যবসায়ী আছেন, ফুডে ব্যানে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলি। আর কম রেটের মানে হচ্ছে Ritu Boron. যারা কম দামে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো আশা করি কোনো ছিঁড়া ফুটা হবে না, ফ্রেশ কন্ডিশন নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। মাত্র 50 টাকা পিস এই ওয়ান পিসগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আয়রন এবং ওয়াশ করা থাকবে। তো আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও তো বরাবরই আমরা বলে থাকি, আপনারা যারা বেশি কাপড় নেবেন, যারা পাইকারি নিতে চান যে 200 পিস 500 পিস, তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে। এই যে কাপড়গুলো দেখতেছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফ্রেশ কন্ডিশনই পাবেন মাত্র 50 টাকা করে। Ritu Boron অনলাইন শপ মানে হচ্ছে অফার। অনেকদিন পর একটা ভিডিও দিলাম, তো ভিডিওটা যারা দেখতেছেন নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা নাকি আমার সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা অনেক পাশে আছেন, আমার ভিডিওগুলো আপনারা দেখেন। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যারা। আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলতাছি, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে পাবেন আপনার সুতি, জর্জেট, লোনের ওয়ান পিস, টপস, গ্রাউন্ড, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 50 টাকা করে। এই যে দেখছেন প্রোডাক্টগুলো মাত্র 50 টাকা। তো আপনারা যোগাযোগ করবেন এবং ফোন দিবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01401913996, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারগুলো, যোগাযোগ করবেন। বিপুল পরিমাণ প্রোডাক্ট আছে এখানে, আমরা এগুলো ওয়াশ করি না এখন, আয়রন করবো, ওয়াশ করবো, এরপর আপনার হাতে পৌঁছাই দিব। এরপর আছে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের দামি কাপড়ও আছে। এগুলো হচ্ছে ওয়ান পিস, এই আপনার 180 টাকা করে শুরু করে 200 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট। যে কোনো দিন যে কোনো সময় আসার আগে একটু নক করে আসবেন যে আমরা আসতেছি গাউছিয়া মার্কেট, আইসে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন। ঈদ উপলক্ষে যাদেরকে বলতেছি, আপনারা যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু একটু আগ্রহী, এগুলো কিন্তু আপনার ওয়ান পিস, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেট আছে, সব তো দেখানো সম্ভব না, আপনারা ফোন দিবেন এবং জানবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।